এই পাঠা কালার দুটো দেখেন দর্শক, মাশাআল্লাহ, 80,000 দাম চাচ্ছে। এটা কি জাতের ধরে ভাই? দেখেন ভরপুর পাঠার কালেকশন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম নাটোর তেবারীয়া পাঠার হাটে, ঈদের পরে হাট। বর্তমানে কেমন পাঠা উঠছে আপনাদেরকে কিছুটা আইডিয়া দিব, কেমন দাম চাচ্ছে মানুষরা একটু আইডিয়া দেব। আসলে এখানে সব রকম জাতেরই পাঠা উঠে, হ্যাঁ, দেশাল, তারপরে তোতাপুরি, হরিয়ানা ক্রস, এগুলো হলো ক্রস জাতের, ঠিক আছে। আজকে যে দেখেন এগুলো হলো ক্রস জাতের পাঠা। এই দেখেন চাচা কি ঢিসটা মারতেছে। আসলে পাঠা ধরে রাখা একটু মুশকিল হয়, কারণ ঠিক আছে, পাঠা ধরে রাখা মুশকিল হয়। ভাইয়া কেমন দাম চাচ্ছেন দুইটা?
দাম যাচ্ছে 75।
দুইটা 75। দামটা উঠছিল ভাই?
দাম বলেছে 55 এরকম দাম বলে।
55 এরকম দাম উঠতেছে দুইটা না ভাই? তবে এই পাঠা কালার দুটো দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, খুব দারুণ লাগলো দর্শক। এখানে যে তোতাপুরী পাঠা অনেক ভালো ভালো উঠে, ঠিক আছে। আপনারা যদি চান আপনারা আসতে পারেন। ভাইজান এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে 80,000।
80,000। 80,000 দাম চাচ্ছেন। এটা কি জাতের ধরে ভাই?
এটা হচ্ছে তোতাপুরি ভাই,
তোতাপুরি। দাম টাম কেমন লাগছিল ভাই?
দাম বলতেছে 55 60 ভাঙ্গে।
55 ভাঙে বলতেছে না। দেখেন এই পাঠাটাও কিন্তু অনেক সুন্দর একটা পাঠা, হ্যাঁ। এখানে অনেক সুন্দর সুন্দর পাঠা আসে, যদি আপনারা আসতে চান আসেন।
হ্যাঁ
এ দেখেন এখানে একটা পাঠা আছে, কি সাইজ দেখছেন। এ ভাই কেমন দাম চাচ্ছেন এটা? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 65।
65। এটা কি জাতের পাঠা ধরে? হরিয়ানা। দামটা উঠছিল?
হ্যাঁ, দাম তো হচ্ছে।
কেমন দাম উঠছিল?
45,000।
45,000। এটা কি আপনার? এখানে পাঠাটা দেখেন বিগ সাইজ।
এখানে অনেকগুলা পাঠা উঠছে, দেখেন ভরপুর পাঠার কালেকশন, ঠিক আছে। আজকে মোটামুটি অনেক সুন্দর সুন্দর পাঠা উঠছে হাটে। যাই হোক, আপনাদেরকে একটু আইডিয়া দিব কেমন কি দাম চাচ্ছে ভাইরা। বিশাল একটা। কে ভাই ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 70,000।
70। এটা কেমন আপনার এটা হাইটের পাঠাটা?
এটা হাইটটা 40 ইঞ্চি হবে।
40। এটা কি হরিয়ানা জাত ধরে না?
হ্যাঁ, কস।
কস। দাম উঠছিল কত বললেন?
হ্যাঁ, 45-50 দাম বলতেছে।
45-50। আজকে আনছেন কত পাঠা?
আজকে দুইটা আনছে।
একটা বিক্রি হয়েছে পর্যন্ত?
না, দুটাই আছে।
দুটোই আছে না? আচ্ছা আচ্ছা। যাই হোক দর্শক, আপনাদেরকে কিছুটা আইডিয়া দিচ্ছে। এই দেখেন এখানে একটা বড় পাঠা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন দাম চাচ্ছেন এটা?
চা দাম 50 ভাই,
50। এটা কি জাতের পাঠা ধরে?
তো তার খরচ।
ক্রস। দামটা উঠছিল?
হ্যাঁ,
কেমন দাম উঠছিল?
40 বলে, 2000 কম বলে।
আচ্ছা, 38-40 এরকম দাম উঠছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? 70। এটা কি জাতের ধরে? তোতাপুরি না ভাই? বিশাল একটা পাঠা। দামটা উঠছিল কত?
দাম 49 কয়, 50 কয়।
49-50 কয় না? পাঠাটা মোটামুটি অনেক গেট আপ, ঠিক আছে দর্শক। আপনাদেরকে একটু পাঠার আজকে কালেকশন যা হয় দেখায়। আসসালামু আলাইকুম চাচা, পাঠা আপনার সাথে খুব হুড়াহুড়ি করেছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম 65।
65। কেমন দাম লাগছিল চাচা?
50-55।
50-55 উঠছিল না? পাঠার অবশ্য হাড়ে গুড়ে মোটা। এটা কি হরিয়ানার জাত ধরে না চাচা? হরিয়ানা না? দর্শক আপনারা খেয়াল করে দেখেন অনেক সুপার পাঠাগুলো। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর পাঠা আপনারা পাবেন। এই দেখেন এখানে দেখেন কত। এখানে অবশ্য অনেকে যারা নেয় দূরে থেকে এসে বাঁধতে রাখে। হ্যাঁ ওই দেখেন ওই পাশটা দেখেন, কিছুটা আপনাদের আইডিয়া দিব। দেখেন এখানে এখানে দেখেন কত পাঠা।
এখানে এলে পাঠা আইনে অনেকে বাঁধে রাখে, বুঝছেন? যারা দূরে থেকে আসে নিয়ে যায় এখানে। ঠিক আছে, অনেক জাতের পাঠা। বাপরে বাপ। কে ভাই কেমন দাম চাচ্ছেন এটা? 65। আচ্ছা আচ্ছা, কেমন দাম উঠছিল ভাইয়া?
দাম
দাম উঠছিল কত?
হচ্ছে একরকম।
দাম হচ্ছে এখনো হয়নি না? ঠিক আছে, এই হলো অবস্থা। এখানে একটা বড় পাঠা আছে। যাই হোক, এই হলো হাটের চিত্র দর্শক। যাই হোক, মোটামুটি আরো কিছু পাঠা আছে দেখে। হ্যাঁ, এখানে একটা হরিয়ানা। তা ভাই এটা কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
42,000 ভাই।
দাম টাম লাগছিল ভাই?
জি ভাই,
কেমন উঠছিল?
28 30 28 30 বলে
28-30 না? এই একটাই নিয়ে এসেছেন?
দুইটা।
বিক্রি হয়েছে এখনো?
না, এখন একটা বিক্রি হয়।
একটা বিক্রি হয় না না? যাক, দেখা যাক কি হয়। ভাই লালটা কেমন চাচ্ছেন দাম? 42। দামটা উঠছিল 30 কয়। এটা কি জাতের ধরে পাঠাটা? কসেন না? যাই হোক দর্শক, এটা হলো কস জাতের। এদিকে কিছু ছোট পাঠা আছে, এদিকেও আছে, এদিকেও আছে ছোট পাঠা। যাই হোক, এ পর্যন্তই। যেহেতু মোটামুটি যা আছে কিছুটা আপনাদেরকে আইডিয়া দিলাম কেমন উঠছে বর্তমানে। যদি মনে চায় আপনারা আসবেন এবং পাঠা নিয়ে যাওয়ার ব্যবস্থা বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় নিতে পারেন। এখানে নাটোর হরিশপুরে বাস আছে, টার্মিনাল আমাদের এখানে, এখান থেকে মানুষরা বাসে নিয়ে যেতে পারেন দেশের যে কোনো জায়গায়। তো দর্শক মোটামুটি এই পর্যন্ত। ঠিক আছে, আসসালামু আলাইকুম।